গুড মর্নিং, আশা করছি সবাই ভালো আছেন। আমাদের গল্পগুলোর নতুন আরও একটি ব্লগে আপনাদেরকে স্বাগত। আমার হাতে কাপ দেখে হয়তো ভাবছেন যে সকালবেলা দুধ চা খাচ্ছি। না না, একেবারেই তাই নয়। আজকে সকালবেলা যে জুসটা বানিয়েছি সেটা একটু গাজর, বেদানা আর একটু কাঁচা হলুদ দিয়ে বানিয়েছি, আর এই তিনটের মিশ্রণে এরকম একটা দুধ চায়ের মতন কালার এসেছে। সকালবেলা প্রত্যেক দিন যতই তাড়াহুড়ো থাকুক না কেন, এই চায়ের মতন এক কাপ জুস নিয়ে আমার ইনকমপ্লিট ব্যালকনিতে দাঁড়িয়ে আমার বরের সাথে গল্প করতে করতে চারপাশে সবুজ পরিবেশটাকে আমি অনুভব করি। সাংসারিক চাপে আমরা প্রত্যেকেই বড্ড যান্ত্রিক হয়ে যাই আর আমাদের ভালো থাকাটাকে কোথায় যেন ভুলে যাই। কথায় বলে সংসার সুখের হয় রমণীর গুণে। হ্যাঁ, কথাটা সত্যি। তবে রমণী তখনই সেই সংসারটাকে সুখে রাখতে পারবে যখন সে নিজে শারীরিক এবং মানসিকভাবে সুস্থ থাকবে। আমরা যদি নিজেরা না ভালো থাকতে পারি, আমাদের মন যদি প্রতিনিয়ত ভালো না থাকে, তাহলে আমরা অন্যকেও ভালো রাখতে পারবো না আর আমাদের সংসারটাকেও সুখের করতে পারবো না। তাই আমি মনে করি সংসারকে সুখের করতে গেলে আগে নিজেদেরকে ভালো রাখতে হবে, নিজেদের মনকে ভালো রাখতে হবে, নিজের পছন্দগুলোকে গুরুত্ব দিতে শিখতে হবে। যখন আপনি ভেতর থেকে হ্যাপি থাকবেন তখন অটোমেটিক্যালি আপনার সংসারও সুখের হবে। আর তখন আপনি সংসারের কাজকর্ম, রান্নাবান্না বিরক্তির সাথে নয়, গুনগুন করে গান করতে করতে করবেন। আমাদের মেয়েদের কাছে সংসার সুখে রাখার আরেকটি চাবিকাঠি হচ্ছে রান্নাঘর। এই রান্নাঘর হচ্ছে একটা খরচের বিশাল জায়গা, যেখান থেকে প্রচুর খরচ হতে পারে, যেখান থেকে আমরা সঞ্চয় করতে পারি। আমরা যারা মধ্যবিত্ত পরিবারে বিলং করি, তারা যদি মাসিক খরচ বুঝে শুনে চালায়, তাহলে আর্থিক দিক থেকেও আমাদের সংসার সুখের হয়। ব্যয় কম হলে সংসারে অটোমেটিক্যালি কিন্তু সুখ আসবে। আরেকটি মন ভালো রাখার উপায় হচ্ছে রান্নাঘরটাকে সুন্দর করে সবসময় সাজিয়ে গুছিয়ে রাখা। যেহেতু আমাদের প্রত্যেকেরই রান্নাঘরে সারাদিনের বেশিরভাগ সময়টাই কাটে, তাই আমরা যদি রান্নাঘরটাকে সবসময় সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখি, আমাদের মনটাও কিন্তু ভালো থাকবে। আপনি চাইলে রান্নাঘরে কিছু ইনডোর প্ল্যান্ট লাগাতে পারেন, চারপাশে সবুজ দেখলে মনটা কিন্তু ভালোই থাকে।
আমরা যারা হাউসওয়াইফ তাদের তো কোনো ছুটি নেই, প্রত্যেক দিন ওই একই রান্নাঘরে একঘেয়ে রান্না করতে করতে কাটে। তাই রান্নাঘরটা যদি সুন্দরভাবে সাজানো গোছানো থাকে, রান্নাঘরে যদি আপনি কিছু গাছপালা বা ইনডোর প্ল্যান্ট লাগান, তাতে করে আপনার মনটা ভালো থাকবে। এবং বাইরে থেকেও যখন লোকজন আসবে আপনার রান্নাঘরটিকে দেখে যখন বলবে সত্যিই খুব সুন্দর করে সাজানো, তখন দেখবেন আপনার মনে একটা আলাদাই আনন্দ, একটা আলাদাই শান্তি আসবে। আর তখন ওই একঘেয়ে রান্নাঘরটাকেই আপনি বড্ড বেশি ভালোবেসে ফেলবেন। অনেক মোটিভেশনাল কথাবার্তা তো হলো, এবার কাজে ফেরা যাক। আজকে আমিও সকাল থেকে কাজে ভীষণ ঢিল দিয়েছি। সকালবেলা একটু খিচুড়ি আর তার সাথে পাঁপড় ভাজা করেছিলাম। এখন রান্না করছি একটু শুক্তো। আসলে কালকে না ফেরার পথে মা ওই বাড়ি থেকে একটু ডালের বড়ি পাঠিয়ে দিয়েছে, আর সেই ডালের বড়িটা দিয়েই শুক্তো বানাচ্ছি। আমার এই ডালের বড়ি দিয়ে শুক্তো খেতে যে কি ভালো লাগে। শুক্তো করার জন্য যা যা সবজি প্রয়োজন সমস্ত কিছুই আছে, শুধু একটা জিনিসই নেই, সেটা হলো সজনের ডাঁটা। যাই হোক, আজকে সজনের ডাঁটা ছাড়াই শুক্তোটা বানালাম। আর এখন দিয়ে দিচ্ছি একটু পাঁচ ফোড়ন আর রাঁধুনি খোলা কড়াইয়ে ভেজে বেটে রেখেছিলাম সেই মশলাটা। লাস্টে নামানোর আগে একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি, তাতে করে ভালো লাগবে, যেহেতু সর্ষে পোস্ত দেওয়া আছে তাই। আজকে বাজার থেকে একটা ব্রোকলি এনেছে। সচরাচর ব্রোকলি আমাদের বাড়িতে আসে না, তাই সেভাবে রান্না আমার করা হয় না। ভাবছিলাম কিভাবে ব্রোকলিটা রান্না করব। আজকে একটু নিজের মতন করে চলুন রান্না করি। একটু পেঁয়াজ কুচি দিয়ে তার সাথে একটু টমেটো কুচি দিয়েছি, আর তার আগে দিয়েছি একটু কাঁচা লঙ্কা চেরা আর একটু আদা রসুন গ্রেট করে দিয়েছি। আর জানেন, ঘরে একটু ছোলা ছিল, ছোলাগুলোকে না সেদ্ধ করে নিয়েছি। তারপর এই সেদ্ধ ছোলাকে এই মশলার মধ্যে দিয়ে দিলাম। একটু জিরে গুঁড়ো দিয়েছিলাম আর লবণ হলুদ একটু ব্যালেন্সের জন্য চিনি দিয়েছি। এবার এই যে একটু ভেজে রেখেছিলাম আলু আর ব্রোকলিটা, সেটা দিয়ে দিলাম। এবার কষিয়ে জল দিয়ে দেব। সত্যি ভালোই লেগেছে তরকারিটা জানেন। কাল ফেরার সময় মা কিছু ফলও দিয়ে দিয়েছিল। এগুলো যদি আমি কাজ করতে করতেই না খাই তাহলে পড়েই থাকবে, কারণ আমার সারাদিনের মধ্যে হাত ফাঁকা কোনো সময়ই যায় না। জানেন তো, আগে আমি ভাবতাম যে যেটুকু সময় আমি ফল খাবো সেটুকু সময় আমার অনেকগুলো কাজ হয়ে যাবে। ফল কাটতে খেতে কিন্তু অনেকটা সময় লেগে যায়। কিন্তু এখন আমি ভাবি কাজ করতে দেরিই হোক, আমি একটু দেরি করেই স্নান করব, কিন্তু যদি নিজের যত্ন না নিই তাহলে আমি ভালো থাকবো কী করে? আর আমি যদি ভালো না থাকতে পারি তাহলে সবাইকে কী করে ভালো রাখবো, সংসারটাকে কী করে ভালো রাখবো? তাই কিছু কিছু সময় এরকমভাবে কাজ করতে করতেই কিছু কিছু খাবার খেতে হয় আমাকে।
চলুন, এখনও অনেক কাজ বাকি, অনেকটা বেলা গড়িয়ে গেছে। আজকের ব্লগটি এখানেই শেষ করছি। আশা করছি ব্লগটি আপনাদের ভালো লেগেছে। কমেন্ট করে জানাবেন ব্লগটি কেমন লাগলো। দেখা হচ্ছে আবার পরবর্তী নতুন ব্লগের সাথে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।